এটা কাদের বাড়ি উল্টে আছে, পড়ে গেছে, ওই দেখো উল্টে পড়ে গেছে কাদের বাড়ি। এটা কাদের বাড়ি উল্টে পড়ে গেছে মা? এই দেখো কাদের বাড়ি উল্টে পড়ে আছে জলে। এই দেখো এই বাড়িটা কাদেরও পড়ে আছে জলে। ওই একটা বাড়ি জলে পড়ে আছে, কাদের বাড়ি? মোরগ ডাকছে। আর এই যে আমাদের মাছ ধরা চলছে পুকুরে, ওরে এই তো। আর আমার সাথে আমার মা রয়েছে, মা রয়েছে, মা এই তো। নাই ভরা দিয়ে মার মুখটা রাখি। সেই তো আবার কাছে এলে, এতদিন দূরে থেকে। এই তো মা, দেখো দেখেন দেখেন, ওই দেখো মা, মা, দেখো, তাকা তাকা তাকা, ওই দেখো, ওই দেখো, ইয়া টিং, ওই তো মাছ পুকুরে চলে গেল। জাল ফেলেছি। ওই দেখো মা মাছ খুঁটাচ্ছে, সম্পদ কুকুর এসেছে, তোমাকে ডাকছে কুকুরটা, তোমাকে ডাকছে। ছিপটা সুতো বেশি হয়, দাঁড়াও সুতোগুলো একটু না খুলে দিয়ে সুতো গুটিয়ে দিই আবার, না হলে বেশি দূর ছুটতে পারছি না।
আচ্ছা জানেন তো, এই যে ছিপ সহযোগে মাছ ধরা মানুষজন আর বিড়ালের সাথে একটা মিল আছে,
অন্য সময় ধরবো।
আর সেই গুণটা জানতে পারলে মানুষের কিন্তু একটা বড় চরিত্র প্রকাশ পায়।
মশা কামড়াচ্ছে মা? চলো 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 শম্পা চলো, পরে মাছ হবে, চলো।
এই যে ধরুন একটা মানুষ যে দীর্ঘ সময় ধরে ছিপ নিয়ে বসে থাকে,
এই কচকচে মশা ভর্তি, চলো চলো আগে।
টেনে কাছে নিয়ে আসি, এই ইয়ে লাস্ট চলে যাবে।
পুকুরে মাছ থাকলো কি থাকলো না সেটা বড় কথা না,
এই তো, এই তো, ওই দেখো টেনে নিয়ে যাচ্ছে, ওই দেখো খুব যাচ্ছে, ওই তো ওই তো ওই দেখো ওই দেখো ওই দেখো, শম্পা এবার ডুবিয়ে নেবে।
সে জলে ছিপ ভাসিয়েছে, ফাতনা জলে পড়ে আছে, মাছ খেলেও কি সেটা বড় কথা না, এই যে ধৈর্য তার মধ্যে দীর্ঘ একটা সময়।
ওই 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 ওইদিকে পুরো ফাতনা গায়ে ধরো,
আবার ধরুন
ফাতনা গায়ে ধরো, পুরো জুম করো।
ওই যে বিড়াল, এই যে মাছ খোঁড়াচ্ছে, খেয়াল করুন, ওই যে বিড়াল, তার কিন্তু একই স্বভাব।
এই দেখো এই দেখো,
অনেক রাতে একটা ইঁদুরের গর্তের কাছে দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে।
দেখি খেয়ে নিল কিনা। হ্যাঁ চলে গেল, এই তো এই তো এই।
ধরুন এই ধৈর্য যদি প্রত্যেকটা মানুষ শিখে ফেলে, তাহলে প্রতিটি মানুষের মধ্যে চঞ্চলতা সবগুলো বিদায় নিতে পারে, তাই না?
প্রচণ্ড মশা, তাই আমরা মাছ ধরতে ধরতে চলে এলাম, মা আর আমি চলে এলাম, আর মাছ ধরবো না, তাই বাড়িতে চলে আসছি। ওই যে মা দূরে আসছে, বাড়িতে চলে এসেছি আমরা। দেখো আর মাছ ধরবো না, চলো উঠে যাই, আমরা উঠে যাই, বাড়িতে চলে এসেছি, আর নয়, তাই না মা? চলো এবার আমরা ছাদে যাই। এই চারটা কোথায় রাখবো?
মামা, এই খাটে চারটা রেখে দিচ্ছি তক্তপোষে। চলো চলো মা, আমরা একটু উপরে যাই। বাবা, মাকে উপরে নিয়ে যাবো নাকি নিচে দিয়ে যাবো? নিচে দিয়ে যাবো? ঠিক আছে চলো মা, তবে নিচে থাক মা, চলো। আচ্ছা আমরা একটু খেতে যাচ্ছি, ঠিক আছে মা?